আজকে আবার মাছ ধরা হচ্ছে,
স্টার্ট বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত।
উল্টো হয়ে যায় এইদিকে, এইদিকে উল্টো হয়ে যায় না।
হ্যাঁ,
আবার দাদা ভাইতে নেমে পড়েছে মাছ ধরতে। কালকে ধরেছে দুপুরবেলা, আবার রাত্রেবেলা আরেক জায়গায় ধরতে গেছিলো, আবার এই এখন নেমেছে, এই 1:30টার দিকে আবার নেমেছে মাছ ধরতে।
রাত্রি নাইটে মাছ ধরা হয়েছে,
কি যে মাছ ধরার স্বাদ!
মাছ ধরার নেশা।
এইটুকু ছাড়, আরে মাছ ধরার আগে দেখা যাচ্ছে না, ছাড়। এই দেখো দেখো,
ও বাবা না নামছে।
ভিডিও চালাবে না কিন্তু, মানে বোঝা যাবে না।
উঠাও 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 উঠাও। বিশাল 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 মনে মাছ
পাতার তলায় ঢুকে যায়।
দেখো লাটা মাছ আইসে কিন্তু আমার ঝুড়িতে দাও লাটা। ও
কিচ্ছু আছে না, ফেলা নি ফেলা।
ওই দুটোই খোঁজ যদি কিছু থাকে। এই দেখো ল্যাটা মাছ ধরে ফেলাইছি।
এই দেখো একটা ফুটি হয়েছে। ধরো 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 ধরো। না না এগুলো না, নাও।
এ কাজে লাগাই দিয়েছে।
ওই জ্যান্ত মাছগুলো সব পড়ে যাচ্ছে।
তো কোনো আইসে করবে।
চিংড়ি, দেখো চিংড়ি বন্ধুরা, এই দেখো চিংড়ি মাছ।
দেখো
ফাঁকা থেকে যাচ্ছে।
ও জ্যান্ত মাছও আছে অনেকগুলো, এগুলো জ্যান্ত সব। ও চিংড়ি আরো আছে।
দেখো বাবা ফোন নিয়ে উঠেছে। বাবা ফোন নিয়ে উঠেছে। ওর কাছে ফোন।
ঠেঙা ঠুঙি এই লাফ দিয়ে বেরোচ্ছে।
ধারো তো
মলা মাছ কালকের, পাক মলা মাছ করতেছিস জন্য।
ও জ্যান্ত মাছ আছে।
সে লাঠি দিয়ে
ঝুড়িটা আমাদের দাও।
লাঠিতে এত লাঠি আসতে পারে
ও মা তুমি
মাছ খোঁজা চলছে, সবে এই কটা পেয়েছে।
মাঝে মাঝে স্টপ করে রাখতে হয়।
বন্ধুরা আমিও এর মধ্যে যোগ আছি কিন্তু।
এই দেখো বন্ধুরা, শিঙি মাছ দুটো ধরেছে, তাই এখন সাজির মধ্যে রাখছে।
কাদা মধ্যে
রাখা চালু আছে অভিযান।
এই দেখো দাদা ভাই মাছ ধরছে পুরো ডুবে ডুবে,
জীবনের হ্যাপি বার্থডে চুল।
ও শোনো, এই বালতিতে তো জল ভরো না।
দেখে মনে হচ্ছে ওই ঢুকে গেছে।
আর একটা
আর একটা কই মাছ ধরো, একটা কই মাছ, কই না মাগুর না উল্কো মাছ ধরো।
ওখানে দিশা আছে, দিশা তাকাও।
এ দেখো মাছ ধরতে পারেনি, তাই মুখ করে দিয়ে বালতি মধ্যে দিয়ে দিচ্ছে।
তাই।
কি কই মাছ?
না, চালু করে দিছি।
লেটা।
দিদি কাজ করছে, তাই ওকে একটু মজা
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
কই মাছ, কই কই?
দেখাই, তাই বালতিটা নিয়ে আসি। কেমন মজা যাবে এরম করে দিদি বলে।
হ্যাঁ, এই দেখো হাতায় হাতায় ল্যাটা মাছ ধরাই দেখো।
এই মধ্যে, এই মধ্যে, এই মধ্যে, ওর মধ্যে।
এই না, আমাকে দেখা, আমাকে দেখা যাচ্ছে, আমি দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, দাদা ভাই মাছ ধরছে আর আমি এখানটায় বসে বসে মাছ ধরা দেখছি, বুঝেছ?
ও সারকা,
রেডি?
বন্ধুরা দেখো কত ল্যাটা মাছ ধরেছি, দেখো। এই দেখো, এগুলো হাতায় হাতায় ওই পুকুরেতে ধরেছি।
এই পড়ে গেল, এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। বন্ধুরা এরকম লেখা মাছ পড়ে গেল।
একটা ছবি তোলো, ভিডিও করো।
আইসক্রিম আইসক্রিম কেন দাও।
হুম, চলছে তো ভিডিও। এই দেখো মাছ,
মাছে আসে নাকি এখানটা পড়া?
না নিচে।
ঠিক আছে? হুম হুম, কেটে দেবো।